একটা বেজির বাচ্চা রেস্কিউ করেছি। নিয়ে যাবে না।
যদি ব্যথা পায়?
আরে ব্যথা পাবে না। এখন হচ্ছে আম পাড়ার মিশনে চলে আসলাম। গাছে অনেক আম আছে, কিন্তু আম হচ্ছে উপরে। তো এখন হচ্ছে আম পারবো। ওই যে দেখা যায় গাছে অনেক বড় বড় আম আছে। আমগুলা মানে মোটামুটি পেকে গেছে আর কি, মানে পুরাই হলুদ হয়ে গেছে। তো দেখতে থাকেন আছে কয়টা আম পারি। সো আমাদের সঙ্গে থাকেন। গাছ হচ্ছে বিশাল বড় গাছ, নতুন পাতা হয়েছে তো এর জন্য আর কি আমগুলা ওইভাবে দেখা যাচ্ছে না, কিন্তু অল্প পরিমাণ হলেও আম আছে আর কি, অনেক বড় বড় আম। তো চলেন দেখি কয়টা আম পারতে পারি। ওই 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 ফাঁকা আছে, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই পাশে যান, ওই ফাঁকাতে চলে যাবে।
না কই তুই? ও তিন তলায় মারছি না, টিপু ভাই আবার কইতাছে কি যে নিচতলায় মারো। তোমার দেখি কেমনটা লাগে। এ টিপু ভাই ক। আচ্ছা ঠিক আছে, ওই যে ঢেল দাও, ঢেল দাও, ঢেল দাও।
হঠাৎ করে খেয়াল করলাম যে কিছু চিল, এখানে অনেক চিল আছে। এখানে আসলে কিছু একটা ধরার জন্য বারবার আসতেছিল। তো গিয়ে দেখলাম হচ্ছে একটা বেজির বাচ্চা আটকা পড়ে গেছে। তারপরে হচ্ছে ওকে ধরে রেস্কিউ করে মোটামুটি ওর মার কাছে ফিরিয়ে দেওয়া হইলো।
আমরা একটা বেজির বাচ্চা রেস্কিউ করেছি। ও হচ্ছে এখানে থেকে পড়ে গেছিল আর কি। তো আমরা চেষ্টা করতেছি ওকে ওর মার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। ভাই দেন, ছেড়ে দেন।
ছেড়ে দেবো না দরের ভিতরে দিয়ে দেবো?
এইখানে ফেলে দেন, মা এসে নিয়ে যাবে না।
যদি ব্যথা পায়?
আরে ব্যথা পাবে না। হচ্ছে
তোমার মায় আসুক।
এখানে আশা করি ওর আম্মা এসে ওকে নিয়ে যাবে। আমরা বাচ্চাটাকে ছেড়ে দিয়েছি, ওর আম্মা খুব তাড়াতাড়ি এসে ওকে নিয়ে যাবে।
সবাই ভালো থাকবেন।